আজকে অফার থাকছে প্রতিটা আমাদের ফার্নিচারের ওপরে একটা করে গিফট থাকবে। শুধুমাত্র আপনার ঈদ আর পয়লা বৈশাখ যেহেতু আসছে, 900 টাকা থেকে প্রোডাক্ট স্টার্ট হয়ে যাচ্ছে। বেডরুম প্যাকেজ আপনি মাত্র 35,000 টাকা পেয়ে যাবেন। 35,000 টাকার মধ্যে বেডরুম প্যাকেজে আপনি পাবেন যেরকম আপনার বেড পাবেন, টু ডোর ওয়ার্ড্রপ পাবেন, একটা ড্রেসিং টেবিল পাবেন, একটা বেড সাইড টেবিল পাবেন, একটা ম্যাট্রেস। 5টা আইটেম আপনি পাবেন মাত্র 35,000 টাকায়। বাড়ি পর্যন্ত নিয়ে যাবে, আমাদের গাড়ি যাবে, আমাদের লোক যাবে, ডেলিভারি করে দেওয়া, ফিটিং করে দেওয়া, টোটালটাই আমাদের ফ্রি। আপনারা চাইলে এক পিসও প্রোডাক্ট এখানে পারচেস করতে পারেন। 80,000 স্কোয়ার ফিটের আমাদের টোটাল স্টক পয়েন্ট আছে, নিজস্ব ম্যানুফ্যাকচারিং, তিনটে ফ্যাক্টরি আমাদের। আমাদের কাছে আসলে আপনি ফেরত যাবেন না, এটুকু গ্যারান্টি। আপনি আসবেন, আপনার প্রোডাক্ট যদি পছন্দ না হয় আর গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো।
কিন্তু রয়্যাল ফার্নিচারের আরেকটা নতুন ব্রাঞ্চে চলে এসেছে, যেখানে কিন্তু আপনার হিউজ পরিমাণে বেডের কিন্তু কালেকশন রয়েছে, A to Z collection রয়েছে।
প্রচুর প্রচুর।
দাদা, এখানে অ্যাড্রেসটা কি থাকছে?
এখানে অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে কোন্নগর কানাইপুর।
হুম।
এটা হচ্ছে আপনার কোন্নগর কানাইপুর, এখানে বাদামতলা মাঠ বলে। যদিও আপনি আমাদের যদি শোরুমে আসেন, যেটা স্টেশনের খুব কাছে, এটা হিরালাল পাল গার্লস স্কুলের উল্টো দিকে, তো আমরা আমাদের গাড়ি আছে, আমরা এখানে নিয়ে আসি, এখানে নিয়ে এসে দেখাই।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, তো
এটা একটু ভেতরের এলাকা, এটি ইন্টেরিয়র এলাকা, অথচ এখানে স্টকটা বেশি করে করা গেছে, যেহেতু 20,000 স্কোয়ার ফুটের এটা পুরো স্টক পয়েন্ট করা গেছে।
হুম হুম। আচ্ছা, তো আজকে ধরুন যারা নতুন দর্শক বন্ধুরা আসছে, আপনাকে তো চেনে থাকে অনেকে চ্যালেঞ্জিং প্রাইসের জন্য, তো আজকে কি অফার থাকছে?
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ। আজকে অফার থাকছে প্রতিটা আমাদের ফার্নিচারের ওপরে একটা করে গিফট থাকবে।
হুম।
এটা শুধুমাত্র আপনার ঈদ আর পয়লা বৈশাখ যেহেতু আসছে, তার জন্য একটা প্রতিটা প্রোডাক্টের ওপরেই একটা আমাদের গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, তো ধরুন আপনার যে অ্যাড্রেসে যে রয়েছে, এখানে তো অনেক কিছু আমি দেখতে পারবো যে ফার্নিচারে A to Z কালেকশন রয়েছে।
অবশ্যই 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 ফার্নিচারে এখানে এ থেকে জেড পর্যন্ত ফার্নিচার আছে, সমস্ত ধরনের ফার্নিচার আছে। এবং আজকে আপনাদের ভালোবাসার জন্য আমরা আরও অনেক বড় করে করতে পেরেছি। এখন আমাদের চারখানা শোরুম।
আচ্ছা,
হ্যাঁ, আজকে আমাদের ব্যবসারও অনেক উন্নতি হয়েছে, সমস্ত কিছুটাই আপনাদের ভালোবাসার জন্য।
একদম একদম একদম।
এখানে 900 টাকা থেকে টোটাল, মানে 900 টাকা থেকে প্রোডাক্ট স্টার্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা
এবার আপনার হচ্ছে বেডরুম প্যাকেজ আপনি মাত্র 35,000 টাকা পেয়ে যাবেন। 35,000 টাকার মধ্যে বেডরুম প্যাকেজে আপনি পাবেন যেরকম আপনার বেড পাবেন, একটা টু ডোর ওয়ার্ড্রপ পাবেন, একটা ড্রেসিং টেবিল পাবেন, একটা বেড সাইড টেবিল পাবেন, একটা ম্যাট্রেস।
আচ্ছা,
5টা আইটেম আপনি পাবেন মাত্র 35,000 টাকায়।
মাত্র 35,000-এর মধ্যে।
মাত্র 35,000 টাকায়। সেটা আপনি আপনাদের ডিসপ্লে আছে, আপনি দেখে নেবেন, দেখে দেওয়া হবে, সমস্ত প্রোডাক্ট আছে।
আচ্ছা, ধরুন কেউ প্রোডাক্ট এখানে পছন্দ করছে, সে বাড়ি পর্যন্ত নিয়ে যাবে কি করে?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি পর্যন্ত নিয়ে যাবে, আমাদের গাড়ি যাবে, আমাদের লোক যাবে, ডেলিভারি করে দেওয়া, ফিটিং করে দেওয়া, টোটালটাই আমাদের ফ্রি।
বাহ, টোটালি ফ্রি থাকছে।
সেটা ফ্রি। বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া সমস্ত জায়গাতেই আমাদের প্রোডাক্ট গেছে বা প্রোডাক্ট এখনও যাচ্ছে। ঠিক আছে, সমস্ত সবই আপনাদের ভালোবাসা থেকে আসা বা দেখে ইউটিউব দেখে আসা, সমস্ত জায়গায় আমরা ডেলিভারি ফ্রি করে দিই।
আপনারা চাইলে এক পিসও প্রোডাক্ট এখানে পারচেস করতে পারেন, আমরা ডেলিভারি করে দেবো।
অনেক তো কথা হলো, এবার চলুন তার কালেকশন দেখা যাক।
হ্যাঁ, চলুন এবার কালেকশানটা দেখে নেবেন। আমাদের কালেকশানটা দেখুন, কালেকশান কত আছে।
এখন আপনাদেরকে দেখাচ্ছি আমাদের যে কাঠের যে ম্যানুফ্যাকচারিং হয় সেই ইউনিটটা দেখাচ্ছি।
হুম
এই যে দেখুন, কাঠের যখনই আমরা কাজ করি, এই যে দেখুন গ্রুপ জয়েন্ট যেটা আছে সেটা আমরা কেটে দিই। কেটে দিয়ে আমরা এই জায়গায় দেখুন এই যে বন্ড টাইট দিয়ে, যাতে জীবনে কোনো দিন এই যে আঠাগুলো ছাড়ে না, বা জয়েন্ট দেখবেন অনেকের দোকানে সেই জয়েন্টগুলো ছেড়ে দেয় কাঠের জিনিসে, সেইগুলো আমরা যে কাজ করি, এই যে দেখুন এইটা আপনি কোনোদিন এই যে এই জায়গা থেকে জয়েন্ট কোনোদিন ছাড়বে না, যে কোনো জায়গা থেকে আমাদের জয়েন্ট ছাড়বে না।
হুম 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 আচ্ছা, ওকে,
প্লাস এই যে দেখুন জয়েন্ট যেখানে যেখানে আছে সেখানে আমাদের কাটিং হয়, কাটিং হওয়ার পরে এই যে বন্ড টাইট করা হয় আমরা, হ্যাঁ পুরো একদম কোনো দিন এই যে কোনো সাইড পার্টি খাটের বা আপনি যে কোনো প্রোডাক্ট, যেরকম এই যে সামনে দেখুন খাটগুলো রয়েছে,
হুম আচ্ছা, বন টাইপের মধ্যে পুরোপুরি কিন্তু সিল করে দেওয়া হচ্ছে। হুম আচ্ছা,
এই যে দেখুন, হ্যাঁ এই যে,
বাহ, এই তো দেখতে পাচ্ছেন ব্যাকআপ কিন্তু পুরোপুরি কিন্তু কভার করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ যা যা জয়েন্ট আছে কোনো জয়েন্ট ফাঁক আমাদের কোনো খাটে সারা জীবন হবে না।
আচ্ছা,
দেখুন তারপরে আমাদের এই যে পালিশের যেটা এমডিএফ এর যে কাজগুলো আমরা করি, হ্যাঁ এমডিএফ এর যে কাজগুলো আমরা করি, এই যে দেখুন এইখানে আমাদের সেটা পালিশ সেই জিনিসগুলো হয়, প্রত্যেকটা জিনিস এই যে পালিশ হয়ে ওয়ার্ড্রপ, বেড, হ্যাঁ এই যে যে যেরকম ডিজাইনে হয় এইখানে আমাদের, হ্যাঁ যেরকম এই যে পাল্লাগুলো দেখছেন শাইনিং গ্লোজি, এই যে ক্যাডবেরি বেডের হেড,
হুম এমডিএফ এ। আচ্ছা, বাহ, ম্যাট ফিনিশের মধ্যে যারা চেয়ে থাকছেন সেগুলো। আচ্ছা, এগুলো ডিজাইনও কিন্তু এখানে টোটাল হয়ে যাচ্ছে। ওয়াও, হুম হুম বাহ, সব কিন্তু এখানেই আপনাদের ম্যানুফ্যাকচারিং হচ্ছে।
হ্যাঁ এইখানে এই যে দেখুন এই যে ড্রেসিং টেবিল পুরো শাইনিং একদম পালিশের কাজ আমাদের এখানে একদম, ইয়েস একদম একদম খুবই মানে আপনারা যেভাবে বলবেন সেভাবে আমি আপনার প্রোডাক্টগুলো বানিয়ে দিতে পারবো।
হুম বাহ, এখানে দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু গ্রেট সাইনিং এর মধ্যে কিন্তু থাকছে। ওয়াও, হুম আচ্ছা, হুম
পালিশে ম্যাট পালিশ, গ্লোজি পালিশ, হোয়াইটের ওপরে পালিশ, সব আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, এভরিথিং সব আমাদের।
হুম আচ্ছা, ওকে,
আরও দেখাই আপনাদেরকে, আসুন এই যে কাঠের যে, হ্যাঁ এগুলো পসিবল একদম।
বা নিজের ম্যানুফ্যাকচারিং হচ্ছে বলেই কিন্তু এগুলো পসিবল রয়েছে।
ঠিক খাট দেখছেন, এটা হচ্ছে শকুন্তলা খাট আমাদের, এটা এখন গালায় করা রয়েছে, এর ওপরে পিউ পালিশ দেওয়া হবে।
আচ্ছা, হুম পিউ পালিশ দেওয়া হবে।
হ্যাঁ পিউ পালিশেই আমরা আপনাকে দেখাবো।
আচ্ছা, এইখানে তো দেখতে পাচ্ছি একটা ডিজাইন করা রয়েছে, যে যেমন ডিজাইন চাইবে সেরকম ডিজাইন পেয়ে যাচ্ছে।
হ্যাঁ এভরিথিং এভরিথিং সব পাবেন। এই যে ওটা মাথার ঘাড়ি, এই যে পায়ের ঘাড়ি, এটা যখন ফাইনাল ফিনিশিং হবে তখন অবশ্যই আপনারা দেখতে পাবেন, তাহলে বুঝতে পারবেন।
ওয়াও, হুম একদম।
আমি ফিনিশিং করাও খাট আপনাকে দেখাবো, এই খাটটা যখন কমপ্লিট হয়ে আসছে আমাদের সেটাও আপনাকে দেখাবো।
হুম আচ্ছা, মানে কিরকম ফিনিশিংটা আপনার পেয়ে যাচ্ছে।
একদম ফিনিশিংটা হওয়ার পরে কিরকম লাগছে জিনিসটা দেখতে।
ওকে ওকে ওকে,
কেউ শোকেস বা বুক সেলফ বা ক্রকারি ইউনিট, যে কোনো, এগুলো মাল্টিপারপাস ক্যাবিনেট আমরা সবই ফুল এমডিএফ এ বানাচ্ছি।
হুম বাহ, এটা অনেক হেভি রয়েছে, হেভি কাজের মধ্যে রয়েছে।
প্লাস এই যে নানান রকমের এই যে প্রোডাক্টগুলো দেখুন, ছোট বড় ড্রেসিং টেবিল দুপাশেই আপনারা দেখতে পাবেন।
আচ্ছা, বাহ, দেখতে পাচ্ছেন কিন্তু।
এই যে দেখুন নানান রকমের সব প্রোডাক্ট আছে।
বিভিন্ন প্রোডাক্ট আপনারা দেখতে পাবেন।
হুম হুম।
দুপাশেই সাজানো রয়েছে মাল্টিপারপাস ক্যাবিনেট, ছোট বড় বেডসাইড টেবিল,
আচ্ছা, এই যে মাল্টিপারপাস যে ক্যাবিনেট বলছেন, এটা তো টিভি ইউনিট হিসাবে ইউজ করতে পারবে, তো এগুলোর প্রাইস কিরকম থাকবে?
ক্যাবিনেট বা টিভি ইউনিট হিসাবে ইউজ করলো। এগুলো প্রায় আপনার 4,500 টাকা থেকে শুরু। এগুলো আমাদের মাল্টিপারপাস ক্যাবিনেট যেটা বললাম, এই যে স্টোরেজ দেখুন, এই যে দেখুন ডয়ার প্লাস এই যে দুটো পাল্লা, এগুলো আমাদের 4,500 টাকা থেকে শুরু।
আচ্ছা। হুম হুম। বাহ, প্রচুর স্টোরেজ থাকছে। বাহ, মানে আপনি বুক স্টোর হিসাবে কিন্তু ইউজ করতে পারবেন।
একদম একদম।
অনেকে চায় হচ্ছে কাঠের মধ্যে খাট, কেন অনেকে তো প্লাই বা বোর্ড ইঞ্জিনিয়ারিং বোর্ড এগুলো পছন্দ করে না।
হুম, পছন্দ করে না একদম। হুম।
তো সেগুন কাঠের মধ্যে এরকম শর্ট হাইটের প্লেন খাটগুলো খুবই চলে।
আচ্ছা,
এগুলো আপনার মাত্র 40 থেকে 45 হাজার টাকার মধ্যে আপনি বক্স খাট পেয়ে যাবেন।
মাত্র 40 থেকে 50-এর মধ্যে।
মাত্র 40 হাজার 45 হাজারের মধ্যে সেগুন কাঠের, একদম সেগুন কাঠের বক্স খাট পেয়ে যাবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা, সেগুন কাঠের রয়েছে। ওকে,
যেটা আপনার পুরো স্টোরেজ থাকবে, বক্স থাকবে, ঠিক আছে, একদম এরকম ডিজাইনের মধ্যে আপনি পেয়ে যাবেন।
বাহ, এরকম ডিজাইনের মধ্যে থাকছে। আচ্ছা, তারপরে আরেকটা আমি ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
এই একটা ডিজাইন।
হুম
এবার যারা একটু বেশি ডিজাইন পছন্দ করে, যেরকম একটু বেশি ডিজাইন থাকলো এইরকম, বা এই যে খাটটা দেখুন, এই খাটটাও মাত্র আপনার 45,000 টাকা।
হুম। আচ্ছা,
এটা কিন্তু 2 ইঞ্চি, 2 ইঞ্চি মোটা, এত সুন্দর সেগুন কাঠের সিপি সেগুনের পুরো কাজের মধ্যে, এটাও মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হেভি কাজের মধ্যে থাকছে। হুম। এটা 35,000। আচ্ছা, তার পেছনেরটা?
এবার দেখুন আপনি ডিজাইন দেখুন, কত সুন্দর সুন্দর ডিজাইন এইরকম পেয়ে যাবেন।
হ্যাঁ, ওয়াও। হুম
এবার ব্যাপারটা হচ্ছে আমাদের কাছে খাট অন্তত 100টা কাঠের খাট রেডি করা আছে, পুরো রেডি।
হুম
দেখুন আমাদের স্টক রেডি করা আছে 100টা কাঠের খাট।
হুম
যদি দেখা যায় অনেকেরই আর্জেন্ট লাগবে, যে আজকেই তার লাগবে, এখনই তার লাগবে, আমরা একদিনের মধ্যে ডেলিভারি পসিবল।
হুম হুম।
ডেলিভারি আপনি বাঁকুড়া বীরভূম বলবেন, আমরা একদিনে ডেলিভারি করে দেবো।
মানে রেডি টু মুভ রয়েছে।
এইটুকু বেঁধে করে যে খাটের সাথে যেগুলো থাকে, যেরকম সাইড পাটি বা খাটের সব, দেখুন এত সাইড পাটি রেডি করা আছে, তার মানে আমার এত খাট রেডি করা আছে, প্রচুর স্টক রেডি করা আছে, প্রচুর
আচ্ছা, একদম একদম প্রচুর স্টক রয়েছে একদম। আচ্ছা, এখানেও কিন্তু অনেক ডিজাইন রয়েছে, দেখতেই পাচ্ছেন।
প্রচুর ডিজাইন আছে। এবার যদি আপনি চান যে আপনি কোড়া দেখে নেবেন, কোড়াও আমার কাছে অন্তত 100-150 খাট কোড়া রেডি রাখা আছে, আপনি দেখে নিলেন, তারপর পছন্দ করলেন।
আচ্ছা আচ্ছা
আর না হলে আপনি যদি রেডি চান, রেডি আমার কাছে এত আছে।
আচ্ছা, কেউ যদি চাইছে ধরো যে এই ডিজাইন সে নেবে না, অন্য ডিজাইনের মধ্যে চাইছে।
হ্যাঁ হ্যাঁ, অন্য ডিজাইনের মধ্যে যা ডিজাইন আপনি মোবাইলে ফটো নিয়ে আসবেন সেই ডিজাইন আমরা তৈরি করে দেবো, সেক্ষেত্রে একটু টাইম দিতে হবে।
আচ্ছা
30,000 টাকা সেগুন কাঠের বক্স খাট, কাঠের খাট না, কাঠের খাট 28,000 টাকা থেকে স্টার্টিং আছে।
আচ্ছা, এরপর আমরা কি কালেকশন দেখব?
এরপরে আপনি আসুন আমাদের বেডরুম প্যাকেজগুলো দেখে নিন। দেখুন বেডরুম প্যাকেজ, এটা মাত্র 35,000 টাকা টোটাল প্যাকেজ।
মাত্র 35,000-এর মধ্যে।
টোটাল প্যাকেজ, প্যাকেজের মধ্যে আপনি এরকম একটা খাট পাচ্ছেন।
আচ্ছা,
দেখুন খাটটার আপনি ফিনিশিংটা দেখুন খাটের, এটা কিন্তু আপনার টোটালটাই স্টোরেজ বেড, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা,
এটা হাইড্রোলিক না, হাইড্রোলিক কেউ যদি চায় আমরা 2,000 টাকা এক্সট্রা নিই হাইড্রোলিকের জন্য, ঠিক আছে?
ওকে,
এটা স্টোরেজ বেড, এটা বক্স খাট, হ্যাঁ ম্যানুয়াল বক্স, ঠিক আছে, ম্যানুয়াল বক্স খাট।
মানে ম্যানুয়াল রয়েছে। আচ্ছা, ওকে,
তার সাথে আপনার একটা 2 ডোর ওয়ার্ড্রপ, এই দেখুন ওয়ার্ড্রপটা 2 ডোর।
হুম, ওকে। আর তার সাথে কিন্তু আয়না, একটা ড্রেসিং টেবিল আছে।
কেউ যদি চায় এই প্যাকেজটার সাথে আমার ওয়ার্ড্রপটা 2 ডোর লাগবে না, আমার 3 ডোর লাগবে, সেক্ষেত্রে মাত্র 5,000 টাকা বেশি
হুম। আচ্ছা, মানে কাস্টমাইজ আপনি যেমন করে চাইবেন সেইভাবে কিন্তু পেয়ে যাচ্ছেন।
কাস্টমাইজ আমরা করে দিতে পারবো। সাধারণত এই প্যাকেজটা আমাদের প্রচুর বিক্রি হয়, মাসে অন্তত 50 সেটের কাছাকাছি এটা আমাদের বিক্রি হয়, ঠিক আছে?
একদম।
তো এটা এই যে 2 ডোর ওয়ার্ড্রপ দেখছেন, হ্যাঁ দেখুন এটা হচ্ছে আপনার
আচ্ছা, স্টোরেজও কিন্তু অনেক বেশি রয়েছে একদম।
আর স্টোরেজ প্রচুর স্টোরেজ আছে। আর আমাদের টোটালটাই সেঞ্চুরি বা গ্রিন বা বোর্ডের উপরে কাজ হয়।
আচ্ছা, আর তার সাথে কিন্তু একটা ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছে।
একটা ড্রেসিং টেবিল আর একটা বেডসাইড টেবিলও আছে, বেডসাইড টেবিলটা রাখা হয়নি।
বাহ, ওকে,
টোটাল 5টা আইটেম পাবেন, একটা বেড, বেডের সাথে ম্যাট্রেস দুটো আইটেম, তিনটে হচ্ছে আপনার ওয়ার্ড্রপ, চারটে হচ্ছে আপনার ড্রেসিং টেবিল, আর 5 নম্বর বেডসাইড টেবিল। তাতে মাত্র 35,000 টাকায়, 35,000 টাকায়।
মাত্র 35,000-এর মধ্যে। আচ্ছা, তার সাথে রয়েছে আপনি কিন্তু ফিটিংসও কিন্তু দিয়ে থাকছেন উইদাউট কোনো চার্জ।
ফিটিংস, ডেলিভারি এগুলো টোটালটাই আপনার ফ্রি। 35,000 টাকার প্যাকেজ আপনি আপনার ডেলিভারি, ফিটিংস এগুলো সম্পূর্ণ ফ্রি হবে, কোনো অসুবিধা কিছু নেই।
আচ্ছা, ওকে,
এরপরে যদি আপনি দেখবেন এখানে অনেক বেড পাতা আছে, এগুলো যেরকম বিভিন্ন বেড আছে।
হুম হুম, আচ্ছা
আর এইটা হচ্ছে বেডরুম প্যাকেজ, এটা মার্বেলের মধ্যে এমডিএফ এর মধ্যে বেডরুম প্যাকেজ।
আচ্ছা, বাহ,
এই বেডরুম প্যাকেজটা আপনার টোটাল যে বেডরুম প্যাকেজটা আছে এটা 75-এর, 75,000 টাকা। এটা পুরো এটা পুরো আপনার ডুকো পেন্টের ওপরে আছে, পুরো ফুল হাইড্রোলিক, ফুল হাইড্রোলিক।
মাত্র 75,000-এর মধ্যে। ওকে, দেখতে পাচ্ছেন টোটালি কিন্তু হাইড্রোলিক রয়েছে। বাহ, ভেতরেও কিন্তু আপনার পুরো মার্বেলের ফিনিশিং দেওয়া রয়েছে।
এটা হ্যাঁ প্রচুর স্টোরেজ, মার্বেল ফিনিশ আর প্রচুর স্টোরেজ।
বাহ, হুম হুম।
দেখুন
আচ্ছা, এইগুলো কি সিঙ্গেল বেড হিসাবে কেউ নিতে পারবে?
সিঙ্গেল বেড হিসাবে নিতে পারে, এই যে যেগুলো রাখা আছে সিঙ্গেল বেড হিসাবে।
ওকে, বাহ, এইগুলো প্রাইস কি থাকছে?
প্রাইস বিভিন্ন রকমের প্রাইস আছে, আপনার 20,000 আছে, 25,000 আছে।
আচ্ছা, মানে একবার ভিজিট করুন তাহলে বুঝতে পারবেন কি রয়েছে।
হ্যাঁ তাহলে আপনি বুঝতে পারবেন।
ওকে,
এই একটা দেখুন মার্বেল ডিজাইনের বেডরুম প্যাকেজ মার্বেলের ওপরে।
বাহ,
এই একটা দেখুন ক্যাডবেরি, হ্যাঁ ক্যাডবেরির মধ্যে এটাও আমাদের প্রচুর বিক্রি হয় ক্যাডবেরি বেডরুম সেটটা।
মানে ক্যাডবেরি বলা যেতে পারে, চকলেটের যে ফিনিশিং সেইভাবে কিন্তু থাকছে। হুম হুম। এটা ট্রিপল ডোর রয়েছে।
এটা ট্রিপল ডোর, এটাও যেমন ট্রিপল ডোর, এটাও ট্রিপল ডোর।
ওকে,
এটা ট্রিপল ডোর ওয়ার্ডরোব দিয়ে এটা পড়বে 85, 85,000 টাকা।
85। ওকে, হুম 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 হুম।
3 ডোর ওয়ার্ডরোব পাবেন, বেড পাবেন, ড্রেসিং টেবিল পাবেন, বেডসাইড টেবিল পাবেন, ম্যাট্রেস পাবেন।
আচ্ছা আচ্ছা, এবারে
টোটাল 5টা আইটেম। এটা টোটালটাই কিন্তু এমডিএফ আর পিউ পালিশ, পিউ পালিশ।
আচ্ছা পিউ পালিশের মধ্যে থাকছে।
আর এই ডেপটাও 20 ইঞ্চি।
এখন ব্যাপারটা হচ্ছে ধরুন এই যে কালারটা যদি কেউ চেঞ্জ করতে চাইছে, অন্য কেউ হোয়াইটের মধ্যে চাইছে, অ্যাভেলেবেল হয়ে যাবে
হ্যাঁ হোয়াইট হয়ে যাবে। হোয়াইটের মধ্যে আমাদের অনেক রকম বেড অ্যাভেলেবেল আছে। যদি এইটাও সে হোয়াইট চায় আমরা তৈরি করে দেবো, আমাদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি, কোনো অসুবিধা নেই।
একদম। আগে তো দেখিয়ে দিয়েছি যে টোটাল কাজ কিভাবে হচ্ছে
হুম হুম একদম আমাদের কাজ আপনারা দেখে নেবেন কীভাবে কাজ। দেখুন এই একটা বেডরুম প্যাকেজ।
একদম। আর এই যে বেডে আমি বলবো ওই মাথার যে ডিজাইনটা দেখে রাখুন, সেগুলো কিন্তু আপনার আলমারি এবং কিন্তু ড্রেসিং total কিন্তু পেয়ে যাচ্ছে।
হুম হুম একদম ড্রেসিং টেবিল, বেডসাইড টেবিল সবের মধ্যে আপনি পেয়ে যাবেন।
এটা রয়েছে বেড সাইড টেবিল।
বেডসাইড টেবিল
আচ্ছা, এটা কত প্যাকেজের মধ্যে থাকছে?
এটা পুরোটাই ফুল এমডিএফ এর মধ্যে আছে, এটা পিউ পালিশের মধ্যে আছে। এটা পড়বে 85, 85,000 টাকা।
85।
হ্যাঁ এবার যদি আপনি দেখেন এই যে সেটটা আমাদের সবচাইতে হট সেল, ও এটা আমার প্রচুর বিক্রি, মাসে অন্তত 100 পিসের আশপাশ আমার এই বেডরুম প্যাকেজটা বিক্রি।
আচ্ছা, ওকে, হুম হুম, বাহ,
টোটালটাই আপনার হাইড্রোলিক বেড, টোটালটাই পুরো ফুল হাইড্রোলিকে খুলবে।
হুম হুম,
এটা 3 ডোর ওয়ার্ডরোব আছে, সঙ্গে আপনার ড্রেসিং টেবিল, বেডসাইড টেবিল দিয়ে মাত্র 55,000 টাকা, মাত্র 55 টাকা।
আচ্ছা, মাত্র 55-এর মধ্যে।
এবার আপনি ওয়ার্ডরোবের ফিনিশিং দেখুন।
আমি একবার বলবো ভালো করে যে দেখে নিন আপনার কীরকম গ্লসি ফিনিশের মধ্যে থাকছে। এগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ফিনিশিং করা হয়েছে, দেখতেই পাচ্ছেন।
এবং প্রত্যেকটা কিন্তু কাস্টমাইজ, আপনার চাইলে যদি চান যে
আপনারা চাইলে কাস্টমাইজ হয়ে যাবে। মনে করুন এই যে গদির যে কালারটা, এই গদির কালারটা অনেকে চায় একটু ডিপ কালার, বা অনেকে গ্রিন বা ব্লু, যে যে কালারে চায়, স্কাই কালার, আমরা সেই কালারে করে দিই।
হ্যাঁ একদম স্কাই কালার, যে যে যেমন চাইবে। আচ্ছা, মানে যেমন চাইবেন সেইভাবে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, যেমন চাইবেন সেরকম পেয়ে যাবেন, কোনো ব্যাপার না।
ওকে, আচ্ছা,
এগুলো তো আমাদের কোনো কোম্পানি থেকে আনা না যে আপনার এইটাই হবে, এই ছাড়া কোনো কিছু কাস্টমাইজ হবে না। এগুলো আমাদের নিজেদের ফ্যাক্টরি।
হুম হুম হুম
আপনারা প্রথমেই আমাদের ফ্যাক্টরিটা দেখলেন, তো আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আপনি যা চাবেন যেরকম বলবেন সেরকমই তৈরি হয়ে যাবে।
একদম
আপনার হাইটটা একটু ছোটো লাগবে, হাইটটা একটু বড় লাগবে, আমরা সেভাবেই করে দেবো, কোনো অসুবিধা বক্স লাগবে না, সেইভাবেই আমরা করে দেবো।
একদম একদম। আপনার বক্স লাগবে, বক্স লাগবে না, অল। আচ্ছা,
এই যে আপনি টোটাল বেডরুম প্যাকেজটা দেখছেন, এই বেডরুম প্যাকেজটার সম্বন্ধে আপনার আমার আর কি বলবো, এটা হচ্ছে আমাদের সবচাইতে হট বেডরুম প্যাকেজ।
হুম হুম
মানে আমাদের এখনও পর্যন্ত এই বেডরুম প্যাকেজ যে কত বিক্রি করা হয়েছে হয়তো আমাদের হিসাব নেই। এটা টোটালটাই ফুল হাইড্রোলিকের ওপরে, টোটালটাই ফুল হাইড্রোলিক, পুরো ফুল টোটালি।
আচ্ছা, ওকে, বাহ, ফুল হাইড্রোলিক মানে টোটালি কিন্তু ফুল হাইড্রোলিকই আপনার পেয়ে যাচ্ছেন।
মানে এই হাইড্রোলিকগুলো কোনোভাবেই হাফ না, মানে দেখানোর জন্য হয়তো একটু ছোটো হাইড্রোলিক হিসাব কিচ্ছু না, ফুল হাইড্রোলিক, ব্র্যান্ডেড হাইড্রোলিক, 125 কিলোর হাইড্রোলিক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, টোটাল দেখতে পাচ্ছেন ফুল হাইড্রোলিক। আচ্ছা আচ্ছা,
এবার এটা হচ্ছে 3 ডোর।
হুম,
এই 3 ডোরটার মধ্যেও দেখুন কিন্তু একটা ড্রেসিং টেবিল জায়গা আছে, হ্যাঁ ইনবিল আছে।
ইনক্লুডেড রয়েছে।
এটা তো আপনার ওয়ার্ড্রপ।
আচ্ছা,
আর বারবার আমি দেখাই এই ওয়ার্ড্রপের ব্যাক প্লাইটা দেখুন, ব্যাক প্লাইটা দেখুন
একদম আপনাকে চেক করে নেবেন বারবার। আমি
একদম। এইখানে তিনটে পরপর আপনি ড্রয়ার পেয়ে যাচ্ছেন, মানে ড্রেসিং টেবিল সেগমেন্ট পেয়ে যাচ্ছেন।
হুম হুম আচ্ছা, আরেকটা এক্সট্রা করা কিন্তু আপনার দেওয়া হচ্ছে।
প্লাস হচ্ছে আপনি একটা হ্যাঁ এক্সট্রা করেও ড্রেসিং টেবিল দেওয়া হচ্ছে। এই ড্রেসিং টেবিলটা যথেষ্ট বড় বা যথেষ্ট স্পেসিয়াস, এর সাথে একটা বেডসাইড টেবিলও আছে।
হুম হুম আচ্ছা,
দিয়ে আপনার টোটাল যে প্যাকেজটা মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
হুম
এটা আমাদের একদম ভাইরাল বেডরুম প্যাকেজ, মাত্র 45,000 টাকা।
আচ্ছা, মাত্র 45-এর মধ্যে।
এছাড়াও আপনি আমাদের কাছে ভ্যারাইটি ডাইনিং টেবিল পেয়ে যাবেন। শুধু আমাদের কালেকশন দেখুন কত স্টক রেডি করা আছে, দেখুন প্রচুর স্টক রেডি আছে, ভ্যারাইটি ডিজাইনের কোনো অসুবিধা কিছু নেই।
যেমন ডিজাইন চাইবেন সেম ডিজাইনের মধ্যে কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, যেমন আপনি ডিজাইন চাইবেন সেরকম ডিজাইন। অন্তত 100 সেট ডাইনিং টেবিল আমার কাছে রেডি আছে, আমি দেখিয়ে দিতে পারবো।
ওকে, আচ্ছা, সোফাগুলো একটু দেখিয়ে দিতে বলবো।
হ্যাঁ, সোফা আপনি দেখে নিন, বিভিন্ন ধরনের সোফা আছে, কম রেঞ্জ, বেশি রেঞ্জ, মিডিয়াম রেঞ্জ, সমস্ত।
হুম ওকে,
আমার কাছে মাত্র 5,000 টাকা দিয়ে আপনার সোফা স্টার্ট। হ্যাঁ, এই দেখুন, এই যে সোফাটা মাত্র 5,000 টাকা, মাত্র 5,000 টাকার সোফা, 5,000 টাকার সোফা।
5,000 থেকে সোফা স্টার্ট রয়েছে। এটা মাত্র 5,000-এর মধ্যে। বাহ, খুব সুন্দর রয়েছে।
এবার এর চেয়ে একটু বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে, 8,000, 10,000, যেরকম যেরকম আপনি চাইবেন সমস্ত রেঞ্জের মধ্যেই পাবেন।
হুম হুম এটা কত প্রাইস রয়েছে?
প্রিমিয়াম সেগমেন্টে এটা 15,000 টাকা পড়বে।
এটা 15,000 টাকা।
এটা পুরোটাই প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে আছে এর কাজ।
দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, পুরোটাই এর শুধু ভেলভেট না, এই সামনে ডিজাইন কাজ পুরোই আলাদা।
জাস্ট একবার বলো ভেলভেটটা দেখে নিন, তাহলে বুঝতে পারবেন। ডিজাইনও কিন্তু রয়েছে। ওকে, আর এটা কিন্তু আমি বলবো প্লেন নয়, এখানে কিন্তু আপনার ঢেউ খেলা টাইপের রয়েছে, সেটা একবার ভালো করে দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো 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 মাথা যেটা আছে এটা পুরোটাই দেখুন আলাদা একটা।
হুম হুম বাহ, ওয়াও, খুব সুন্দর রয়েছে। আচ্ছা, এটা কত প্রাইসের মধ্যে রয়েছে?
এটা পড়বে আপনার মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000। আচ্ছা, এটা খুব সুন্দর কালার, কালারটা খুব ইউনিক কালার রয়েছে।
হ্যাঁ, কালার ইউনিক। এই সেম মডেলের দেখুন আরও একটা কালার আছে।
ওয়াও,
এটা আমাদের মোটামুটি 10টা 8টা 10টা কালার রেডি থাকে।
হুম হুম
এটা ভ্যারাইটি কালার রেডি থাকে। এবার বিভিন্ন কোয়ালিটির এটা আমাদের দেখুন, এটা ঝুলা বা দোলনা আমরা যেটা বলি, হ্যাঁ হ্যাঁ, ব্যালকনিতে রাখার জন্য এটা পারফেক্ট।
মানে ব্যালকনিতে রাখার জন্য পারফেক্ট রয়েছে। এটার প্রাইস কি থাকছে?
এটা প্রাইস হচ্ছে 11,500 টাকা, 11,500 টাকা।
11,500 টাকা। আচ্ছা, এইখানেও একটা দেখতে পাচ্ছি সোফা রয়েছে।
এগুলো কম রেঞ্জের মধ্যে, যেরকম ওই 5,000 বললাম, 5,000 6,000 টাকা রেঞ্জেরই সোফা,
আচ্ছা, মানে যেমন রেঞ্জের চাইছেন সেরকম রেঞ্জের কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন।
যেমন রেঞ্জে চাইবেন। যেমন এই যে দেখুন, এই যে ইয়েগুলো আপনার রিভলভিং চেয়ার, রকিং চেয়ারগুলো, রকিং চেয়ারগুলো খুব চলে।
ওয়াও, মানে এইগুলো সেই একটা অ্যাথলেটিক ব্যাপার রয়েছে আগেকার দিনের টাইপের।
হ্যাঁ, একটা ব্যাপার আছে, অনেকেই নেয় এগুলো, পছন্দ করে।
হুম হুম। আচ্ছা।
এবার ফার্নিচারের মধ্যে আমাদের কাছে সমস্ত ফার্নিচার অ্যাভেলেবেল।
হুম
এটা 20,000 স্কোয়ার ফিটের আমাদের টোটাল স্টক পয়েন্ট আছে, নিজস্ব ম্যানুফ্যাকচারিং, তিনটে ফ্যাক্টরি আমাদের। আমাদের কাছে আসলে আপনি ফেরত যাবেন না, এটুকু গ্যারান্টি। আপনি আসবেন, আপনার প্রোডাক্ট যদি পছন্দ না হয় আর গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো। দেখুন ড্রেসিং টেবিলের মধ্যে আমাদের কালেকশান দেখুন, এগুলো পুরোটাই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসিং টেবিল। এগুলো সমস্ত আপনি কাজটা দেখুন, কাজের কোয়ালিটি পুরোটাই সিবি সেগুনের ওপরে।
হুম হুম।
শুধু আপনি এর ভেন্স, ফাইবার বা কাজের কোয়ালিটিটা দেখুন।
একদম
এগুলো সাধারণত নর্মাল কোনো দোকানে আপনার এরকম স্টক রেডি থাকে না।
একদম।
এইগুলো দেখুন, এর ডিজাইনটা দেখুন, ড্রেসিং টেবিলের ডিজাইন দেখুন।
আচ্ছা,
আমাদের কাছে এই ধরনের অন্তত 10খানা মডেল রেডি আছে, সমস্ত এই ধরনের ডিজাইন।
বাহ, এগুলোর প্রাইস কি থাকছে?
এগুলো কোনোটা হয়তো 22,000, কোনোটা 25,000, এরকম বিভিন্ন।
ওকে,
এই একটা ডিজাইন দেখুন, কত সুন্দর ডিজাইনটা দেখুন।
মানে আপনি যেমন টাইপের চাইবেন সেই টাইপের কিন্তু জিনিস পেয়ে যাচ্ছেন
একদম এগুলো পুরোটাই সাবেকি মডেল। অনেকে চায় যেরকম সাবেকি মডেল আমার লাগবে, সাবেকি আনার মধ্যে আপনি এই মডেলগুলো পেয়ে যাবেন পুরোটাই।
সাবেকিয়ানার মধ্যে একদম। হুম। ওকে।
আর শুধু বাটালি কাজগুলো দেখুন, একটু কাছ থেকে দেখালে আমার মনে হয় ভালো হয়, দেখে নিন।
হুম।
এই দেখুন কত সুন্দর শুধু বাটালির কাজ।
বাহ।
আর এর পালিশের ফিনিশিংটা দেখুন, পালিশ তো অনেক জায়গাতেই হয়, কিন্তু এরকম প্রিমিয়াম কোয়ালিটির এইভাবে করে আমার মনে হয় কোথায় হয় কিনা আমি খুব একটা জানি না।
হুম।
দেখুন শুধু পালিশের ফিনিশিং।
বাহ, খুব সুন্দর সুন্দর রয়েছে।
এরপরে আমাদের খাট ডিসপ্লে করা আছে, দেখুন কত ধরনের খাট আমার কাছে ডিসপ্লে করা আছে,
মানে প্রত্যেকটা তো ধরে ধরে দেখানো কখনোই সম্ভব নয়, প্রচুর কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছি পুরো একবার শেষ পর্যন্ত কিন্তু খাট রয়েছে।
প্রতিটা একদম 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 প্রতিটা। এই যে খাটটা আপনি দেখছেন, এটা মাত্র 28,000 টাকায় বক্স খাট। 28,000 টাকা এই খাটটা, হ্যাঁ, আকাশমণি কাঠের খাট হবে, 28,000 টাকায় বক্স খাট, কমপ্লিট বক্স খাট 28,000 টাকায়।
28,000 বক্স খাট, বাপরে। আচ্ছা, এটা রয়েছে একটা গদি সিস্টেম টাইপের।
এটা কিন্তু কাঠের বক্স খাট।
হুম হুম।
হ্যাঁ, এটা গদির ওপরে আছে। এটা হচ্ছে অনেকে চায় যে আমি বোর্ডের ওপরে নেবো, মানে আমার প্লাই বোর্ডে চাই, প্লাই বোর্ডের মধ্যে এটা গদি লাগানো বক্স খাট।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এটা তো ফুল হাইড্রোলিক পেয়ে যাবেন।
ওকে।
এর অনেকে চায় আমি কাঠের মধ্যে বক্স খাট নেবো, কিন্তু গদি লাগানো চাই।
হ্যাঁ হ্যাঁ, গদি লাগানো চাই, ঠিক।
হ্যাঁ, যে যেরকম চাইবেন আপনি সেরকম ধরনেরই আমাদের কাছে প্রোডাক্ট রেডি আছে।
বাহ।
এই একটা মডেল দেখুন, ক্যালেন্ডোলা মডেল।
হুম হুম।
হ্যাঁ, এই একটা মডেল দেখুন, এই একটা ডিজাইন।
বাহ, এটা খুব সুন্দর রয়েছে।
হ্যাঁ, এটা পুরো কাঠের মধ্যেই গদি লাগানো।
হুম হুম।
অনেকেই পছন্দ করে কাঠের মধ্যে গদি লাগানো খাট
আর শুধু যে প্লেন কাঠ রয়েছে তাও নয়, এখানে কিন্তু ডিজাইন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন।
ডিজাইন। এই যে খাটটা আপনি দেখছেন, এই খাটটা আপনি মনে করবেন না বহু টাকা দাম, এটা আমাদের কাছে মাত্র 45,000 টাকা পেয়ে যাবেন, মাত্র 45,000 টাকা পেয়ে যাবেন।
মাত্র 45,000-এর মধ্যে। আর এটা শুধু খাট নয়, এখানে কিন্তু স্টোরেজও আপনারা দেখতে পাচ্ছেন।
টোটাল স্টোরেজ পেয়ে যাবেন, প্লাস হাইড্রোলিক পেয়ে যাবেন। 45,000 টাকার মধ্যে আপনি বক্স খাট কাঠের, এগুলোটা কোনো ঘাস বোর্ড বা এইসব জাতীয় কোনো প্রোডাক্ট না, এটা কাঠের একটা ভালো কাঠের বক্স খাট, কোকো কাঠের, প্লাস গদি লাগানো আছে, ম্যাট্রেস দিয়ে হাইড্রোলিক দিয়ে মাত্র 45,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম এত সস্তায় আর অন্য কোথাও কিন্তু পাবেন না।
আমার মনে হয় আপনি কোথাও পাবেন না। শুধু একটা কারণে সম্ভব, যেহেতু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
একদম।
আলমারির স্টকটা আপনারা দেখে নিন কত আলমারি স্টক আছে। আমাদের আলমারি মাত্র 7,000 টাকা থেকে আপনি স্টার্টিং পেয়ে যাবেন।
আচ্ছা,
এবার আপ টু আপনি 30,000 টাকা পর্যন্ত আছে। এবার ভ্যারাইটি যত কোয়ালিটি, সমস্ত ব্র্যান্ড নন ব্র্যান্ড, আমাদের নিজস্ব প্রোডাক্টসও আছে।
মানে এখানে কিন্তু ডবল ডোর ট্রিপল ডোর যদি চাই সেটাও কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ডবল ডোর ট্রিপল ডোর সবই আছে।
বাহ, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ট্রিপল ডোরের মধ্যে কিন্তু রয়েছে। ওকে, এই সাইডেও কিন্তু রয়েছে আপনার শোকেস টাইপের বলা যেতে পারে।
এগুলো শোকেস। হ্যাঁ,
একদম, মানে স্টক কিন্তু দেখাতে দেখাতে শেষ হবে না, এত স্টক রয়েছে। একবার ভিজিট করুন তাহলে বুঝতে পারবেন কি রয়েছে।
প্রচুর স্টক, প্রচুর স্টক। এক সাইডে তো আলমারি আমাদের স্টক দেখলেনই, এবার এই দিকেও দেখুন আলমারিতে পুরো ভর্তি। এটা পুরো 5,000 স্কোয়ার ফুট পুরো আলমারি আছে দেখুন।
আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা যেমন প্রিন্টিংয়ের চাইবেন সেরকম প্রিন্টিংয়ের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম হুম
শুধু একটা দুটো প্রিন্ট না, এখানে দেখতে পারেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে রয়েছে। যদি কেউ ঠাকুরের মধ্যে চান ঠাকুরের প্রিন্টও কিন্তু ওখানে পেয়ে যাবেন। ওখানে কিন্তু যাবতীয় প্রিন্টের মধ্যে এখানে কিন্তু শো অফ করা রয়েছে।
এটা আমাদের হচ্ছে ম্যানুফ্যাকচারিং ইউনিট, যেখানে আমাদের বোর্ডের বা এমডিএফ এর বা পার্টিকেলের যে নানান রকমের জিনিসগুলো তৈরি হয়।
আচ্ছা, হুম, মানে অ্যাকচুয়াল বলা যায় কারখানা একটা।
এটা হচ্ছে ওয়ার্ড্রপ, এগুলো তৈরি, হ্যাঁ ফ্যাক্টরি, এগুলো ওয়ার্ড্রপ।
হুম
এই যে দেখুন, যেটা আপনাকে দেখানো হলো 35-এর আমাদের ভাইরাল বেডরুম প্যাকেজ। এই দেখুন পরস্পর এগুলো সব বুকিং, সব পরস্পর বুকিং, সব বিভিন্ন রকমের এখনও দেখুন এই যে জিনিসগুলো তৈরি হচ্ছে, এই যে এমডিএফ এর কাজ এইখানে হয়।
হুম হুম বাহ, ওকে, হুম,
এই যে দেখুন এমডিএফ এর ডাইনিং টেবিল হচ্ছে।
আচ্ছা,
এই যে দেখুন আপনার ড্রয়িং হচ্ছে, কিভাবে কি কাটিং করা হবে। আমাদের টোটাল মেশিন সব প্যানেল সব মেশিনের কাজ হয়, এভরিথিং, হ্যাঁ অটোমেটিকভাবে কাজ হয়।
টোটালি কিন্তু অটোমেটিক ভাবে কিন্তু কাজ করা হচ্ছে। আচ্ছা,
বিভিন্ন রকমের ওই মেশিন দিয়ে সব জিনিসপত্র তৈরি হয়।
ওকে,
বোর্ডের আমাদের এই প্যানেলসও মেশিন আছে, মিনিফিক্সের মেশিন, এভরিথিং সব আমাদের এইখানে নিজস্ব ম্যানুফ্যাকচারিং করি বলে আমরা এই রেটে আপনাদেরকে দিতে পারছি।
হুম,
প্লাস কোয়ালিটি আমরা কোনোদিন কম্প্রোমাইজ করি না, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হয় না।
আচ্ছা
এই যে স্পেস সেভিং ডাইনিং টেবিল দেখুন, আপনারা দেখেছেন অনেকে এমডিএফ এর স্পেস সেভিং ডাইনিং টেবিল, এই যে চেয়ার পরস্পর দুটো, হ্যাঁ এগুলো চেয়ার।
আচ্ছা, এগুলো চেয়ার রয়েছে।
আপনারা যেরকম যা বলবেন আমরা কাস্টমাইজ, ফুললি কাস্টমাইজ আপনার প্রোডাক্ট বানিয়ে দিতে পারবো। যেই মাপের বা যেই ডিজাইনের যা বলবেন সেটা হয়ে যাবে।
ওকে, আচ্ছা।
ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, নমস্কার।